পোলাপান, নিজেকে কিভাবে পরিবর্তন করতে হয় আমাকে দেখে শিখ।
পোলাপান লঙ্গির উপরে কিভাবে প্যান্ট পরতে হয় অ্যালেক্স সাররে দেখে হেক।
হাই বেবি, মনে আছে এয়ারপোর্ট থেকে তোমার পিছে পিছে করে হাঁটতে হাঁটতে উত্তরা পর্যন্ত আসছিলাম, আর তুমি কি করছিলা? জেলে বলে ইগনোর করছিলা, ইনসাল্ট করছিলা। <laughs> তোমার কান্না দেখলে এখন আমার হাসি আহে। তো সোনামুনি এখন কান্দা লাভ আছে?
ভাই আর প্যান্টার অবস্থা দেখেন, মুই শিওর ও লঙ্গি মাল কাঁচা দেছে, হেইয়ের উপরে প্যান্ট পরছে, প্যান্টের নিচে লঙ্গি কাঁচা দিয়ে পরিয়া এমনে ভাব লয় রাজার পোলার নাম চলে।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে।
এইভাবে কোনো সাধারণ মানুষ গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে পারে না। নিশ্চয়ই এ কোনো নেতা কাতার ছেলে। আমের বাপের নাম কি ভাই?
আমার দাদা রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব।
কিরে ভাই, এদি রাষ্ট্রপতির নাতি।
আমার দাদা রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব।
ভাই যেরকমের টাইটুই পরিয়ে আমি বাপসাপ লইছেন, আমি ভাবছি যে আমি একটা নেতা খাতারি মাইয়ে পোলা হবেন। আমি প্রথমে ভাবছি যে আমি শেখ হাসিনার পোলা, পরে দেখি যে না, রাষ্ট্রপতির নাতি।
বেবি, তুমি সাইরা না গেলে আজকে আমি নিজেকে এতটা পরিবর্তন করতে পারতাম না। ধন্যবাদ। তোমারে না, তোমার নানি রে।
টেলিসে আমাদের তামসা দেখছেন, গুলিস্তান দিয়ে যাইয়া 200 ঠার একটা প্যান আর একটা টাই কিনছে, কিনে হাঁকাইয়া হে কিভাবে মোটিভেশন দেয়।
পোলাপান, নিজেকে কিভাবে পরিবর্তন করতে হয় আমাকে দেখে শিখ।
মানে একটা বার চিন্তা করছেন, একটা ভালো পোশাক পরেই হে মোটিভেশন দেওয়া শুরু করছে। মনে হয় যে রাষ্ট্রপতি আর দাদাই না, ও নিজে রাষ্ট্রপতি।
বেবি, তুমি সাইরা না গেলে আজকে আমি নিজেকে এতটা পরিবর্তন করতে পারতাম না।
রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাপরেও তো এরকমের গর্জন দিতে আমি শুনি নাই, ও যে রকমের গর্জন দেয়। একটা ভালো জামা কাপড় পরলেই হ্যাঁ ওখানে টেক প্যাকেটা।